বাংলাদেশে হিন্দু যুবক দীপু চন্দ্র দাসের নৃশংস হত্যার প্রতিবাদে মঙ্গলবার সকাল 11টা নাগাদ বঙ্গীয় হিন্দু জাগরণ মঞ্চের পক্ষ থেকে কলকাতার শিয়ালদা বিগবাজার সংলগ্ন এলাকা থেকে এক প্রতিবাদী মিছিলের আয়োজন করা হয়। মিছিলটি শিয়ালদা থেকে যাত্রা শুরু করে বাংলাদেশ হাইকমিশনের সামনে পৌঁছে বিক্ষোভে সামিল হয়। বিক্ষোভ চলাকালীন "হিন্দু হিন্দু ভাই ভাই, হিন্দুর মধ্যে বিভেদ নাই" স্লোগানে মুখরিত হয় এলাকা। সংগঠনের পক্ষ থেকে বাংলাদেশ হাইকমিশনে একটি স্মারকলিপি প্রদান করা হয়, যেখানে দীপু দাস হত্যার ঘটনার নিরপেক্ষ তদন্ত, দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি এবং বাংলাদেশে সংখ্যালঘু হিন্দুদের নিরাপত্তা নিশ্চিত করার দাবি জানানো হয়। বক্তারা বলেন, ধর্মীয় পরিচয়ের কারণে প্রকাশ্য রাস্তায় একজন নিরীহ শ্রমজীবী যুবকের নির্মম হত্যা মানবাধিকার ও গণতান্ত্রিক মূল্যবোধের ওপর সরাসরি আঘাত। এই ঘটনায় আন্তর্জাতিক মহলের নীরবতা ভাঙতে রাষ্ট্রপুঞ্জ ও আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলির হস্তক্ষেপের দাবিও জানানো হয়।
আজকের আমাদের এই যে মিছিল, আমাদের যে বিক্ষোভ যাত্রা, আজকের বাংলাদেশে যে দীপু দাসকে যেভাবে নির্মমভাবে অত্যাচার করে তাকে মারা হয়েছে, জীবন্ত তাকে পুড়িয়ে মারা হয়েছে, সমস্ত মানবতাবাদী, সমস্ত বহুত্ববাদী মানুষের কাছে এটা একটা লজ্জা, মানবতার কাছে এটা একটা লজ্জা। আমরা আজকের বাংলাদেশ হাই কমিশনের কাছে এই নিয়ে একটা ডেপুটেশন দিতে যাচ্ছি, যাতে ওখানকার সংখ্যালঘু হিন্দুদের জীবন জীবিকা, মা বোনের সম্মান যাতে সুরক্ষিত থাকে, তার জন্য যাচ্ছি। সঙ্গে সঙ্গে আমরা ইউএনএইচআরসি, হিউম্যান রাইট যে কাউন্সিল আছে রাষ্ট্রসংঘের, তার কাছেও আমরা একটি বার্তা নিবেদন করতে চাই যে রাষ্ট্রসংঘের দ্বারা, হিউম্যান রাইট কাউন্সিলের দ্বারা বাংলাদেশে যে সংখ্যালঘু হিন্দুদের তার অধিকার ছিন্ন করা হচ্ছে, ক্ষুণ্ণ করা হচ্ছে, তাদের এই অধিকার যাতে বলবৎ থাকে, তার জন্য রাষ্ট্রসংঘ থেকে বাংলাদেশে বিশেষ টিম পাঠিয়ে ওখানকার সংখ্যালঘুদের যথাযথ পরিস্থিতি যাতে হচ্ছে বিষয়টা সুরক্ষিত থাকে, তার জন্য ব্যবস্থা করবার জন্য আমরা যাচ্ছি। সঙ্গে সঙ্গে আমরা আরও চিঠি দিতে চাই আমাদের ভারতের যে বিদেশ মন্ত্রক আছে, অবিলম্বে বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের সম্মান সুরক্ষা, জীবন সুরক্ষার জন্য ভারত সরকার কোনো একটি প্রভাবী আর পদক্ষেপ নিক। এবং আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী, তাকেও আমরা এই বিষয়ে আমরা পত্র নিবেদন করব যাতে উনি যে বাঙালি সেন্টিমেন্ট নিয়ে যে কথা বলেন, যে বাংলাদেশে আজকের ছায়ানটে রবীন্দ্রনাথের স্মৃতি বিজড়িত, নজরুলের স্মৃতি বিজড়িত এবং সেখানটায় আজকের যেভাবে লালন ফকিরের স্মৃতি বিজড়িত জায়গাকে ধূলিসাৎ করে দেওয়া হয়েছে, এই জন্যে মমতা ব্যানার্জির যে বাঙালি সেন্টিমেন্ট তুলে হাওয়া দিতে চায়, আজ মমতা ব্যানার্জির এই বাঙালি সেন্টিমেন্টের আমরা পরীক্ষা দিতে চাই। উনি ইমিডিয়েট এসে সর্বসমক্ষে কোনো না কোনো একটি বয়ান জারি করুক বাংলাদেশের হিন্দুদের পক্ষ নিয়ে। কারণ পশ্চিমবঙ্গ আর বাংলাদেশ একসময় একই ছিল, এখানকার বাংলার সংস্কৃতি ওখানকার বাংলার সংস্কৃতি একই ছিল। আজকের সেখানটায় আজকের বাঙালি সভ্যতা সংস্কৃতির উপরে হামলা হচ্ছে। সেই জন্যে আমরা আজকের এই বিক্ষোভ পদযাত্রায় আজকের অংশগ্রহণ করেছি। এই বিক্ষোভ পদযাত্রা আমাদের যাবে এবং এই যদি অত্যাচার না থামে, তাহলে আগামী দিনে আমরা এই বিষয়ে আরও বৃহৎ আকারে আমরা রাস্তায় নামব এবং এখানে বাংলাদেশের যে কমিশন আছে তাকে আমরা পরিষ্কারভাবে বার্তা দিতে চাই যে এপারে বাংলার হিন্দুরা কিন্তু এই অত্যাচারের মেনে নেবে না। আমরা সেই জন্য এই পদযাত্রা করছি। আমার নাম বিকর্ণ নস্কর, আমি আজকের এই যে বঙ্গীয় হিন্দু জাগরণের কনভেনার আছি।